বিশ্বকর্মা পুজো এলো আবার বছর ঘুরে, বিষণ্ণ মন সর্বক্ষণ কান্না দিল জুড়ে। ব্যাপারটা কি হলো? কদিন পরেই তো মহালয়া। আসলে এখনো বিচার পায়নি আমাদের অভয়া। এবারও ঘুড়ি উড়ছে, কিন্তু রং নয় জমকালো, নীল আকাশের বুক চিরে ওড়া ঘুড়িগুলো শুধু কালো। কালোর মাঝেই সাদা রঙে লেখা, We want justice. তদন্ত শেষে মিলবে তো ঠিক অপরাধীদের হদিশ। মনে রেখো, মনে রেখো, সঠিক বিচার না হলে কিন্তু করব না কেউ ক্ষমা। শুনানি না হোক সুনামি হানবে জিহাদি তিলোত্তমা। মহাকাল হয়ে সব অনিয়ম ধ্বংস করবে যিনি, রক্তস্নাত মৃত্যুঞ্জয়ী সেই তো কাদম্বিনী।